সে আমাদের উপজেলার গর্ব এবং তোমরা বোধহয় বিভিন্ন এরকম সমস্ত শত শত সমন্বয়ক আছে, তাই না? সমস্ত সমন্বয়কদের কিন্তু সব বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা হয়েছে, কিছু ভালো হয়েছে, কিছু খারাপ হয়েছে, কিন্তু আবুল হাসনাতের কোনো প্রপাগান্ডা তোমরা পাইছো? পাইছো? তো সুতরাং সে সমন্বয়কদের শ্রেষ্ঠ আমার দৃষ্টিতে। সুতরাং আমার উদ্যত্ত আহ্বান থাকবে তার শ্রেষ্ঠত্বের স্বাক্ষর যেন তোমাদের সমর্থনের মধ্যে প্রতিস্ফুটিত হয়, এই আশীর্বাদটুকু এবং অনুরোধটুকু তোমাদের প্রতি থাকবে।
এবং এই তরুণ প্রজন্মকে নিয়ে ইনশাল্লাহ আমরা আগায় যাব। আজকে এই স্যারের বাসায় আসছি, স্যারের বাসার আতিথ্যতা আমাদেরকে মুগ্ধ করছে। আসরের পরে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা যেহেতু একটা হাঁটার মধ্যে আছি, একটা এক ধরনের একটা পদযাত্রার মধ্যে আছি, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। তো ধন্যবাদ স্যার এখানে সময় দিচ্ছে। আমাদের সাথে বিভিন্ন নেতৃস্থানীয়, আমাদের এনসিপির দেবিদ্বারের নেতৃস্থানীয় আছে, কাদের আঙ্কেল আছে, জাহাঙ্গীর আঙ্কেল আছে, এখানে আঙ্কেলরা আছেন, সাংবাদিক বৃন্দরা আছেন, আমাদের সাথে পুরো পদযাত্রা ধরে আপনারা আছেন, আপনাদেরকে thank you.
গত বছর যেভাবে নাকি যে হাসিনা সরকারের যে পতন ঘটিয়েছে কারা?
যুব সমাজ,
যুব সমাজ এবং কিশোররা, তাই না? তোমরা যেমন এই দেশের মধ্যে একটা আমূল পরিবর্তন করেছো, ঠিক তার সাথে সাথে রাজনীতিরও তো আমূল পরিবর্তন তোমাদের দ্বারাই সংগঠিত হবে। তবে একটা মনে রাখতে হবে, বিগত দিনে যা আছে কি আছে, শুধু একটা বাবার বাবার টেহা দিলে পরে বাস আর কি, অমুক ভাই জিন্দাবাদ, অমুক ভাই জিন্দাবাদ।
একই সাথে সাথে আমাকে আরও বেশি দায়বদ্ধ করে, যত বেশি বাধা আসবে সেই বাধাগুলো অতিক্রম করতে তখন আমার এই ভালোবাসাগুলো শক্তি হিসাবে কাজ করে। যে যতই ভয় দেখাক না কেন, আমার মনে হয় এই ভয়কে ভাঙার জন্য আমার এই আন্তরিকতা শক্তি হিসাবে তখন কাজ করবে। তখন আমার মনে হবে যারাই ভয় দেখাক না কেন, কেন্দ্র দখল করার পরিকল্পনা এখন যারা করছে তাদেরকে আমরা প্রতিরোধ করতে পারবো এই মানুষের সমর্থন এবং ভালোবাসা দিয়ে ইনশাআল্লাহ। কাছে দাওয়াত পৌঁছাবো, সে দাওয়াত গ্রহণ করলে আলহামদুলিল্লাহ, না করলেও আমরা কারো সম্পর্কে কোনো নেতিবাচক কথা বলবো না। যারা নির্বাচনে দাঁড়ায় প্রত্যেকে সৎ এবং ভালো নিয়ত নিয়েও দাঁড়ায় দাঁড়ায় কিন্তু কারো কারো সক্ষমতার ঘাটতি থাকে, কারো কারো সক্ষমতা থাকে। যোগ্যতা, সক্ষমতা, সামর্থ্য, নিয়ত এবং অতীতের কর্মকাণ্ড দেখেই জনগণ সেটা সিদ্ধান্ত নিক, জনগণের উপরে এটা আমরা ছেড়ে দিই। জনগণ যদি চায় কাউরে পাঁচশো ভোট দিবে, আবার এই জনগণ চাইলেও কাকে দুই তিন লাখ ভোট দেবে, এটা জনগণের সিদ্ধান্ত নেবে এবং আমরা জনগণের রায়টাকে আমরা চূড়ান্ত ধরে আমরা নেব। এটা নিয়ে আপনারা কারোর সাথেই কখনোই হচ্ছে ঝগড়া, বিবাদ, ঝামেলা, পারিবারিক সম্পর্ক নষ্ট, সামাজিক সম্পর্ক নষ্ট, এই কাজগুলো কখনোই করবেন না।
আচ্ছা একটু আমরা পুরো হাইটা যাবো, যে এনে যাইতে হয়।
না না ভাই, এখান থেকে বাইকে যাইতে হবে, মাঝখানে অনেক গ্যাপ আছে।
ঠিক আছে, ওকে। এখানে যারা আছেন এলাকার, আমরা শুনেন এই এই এলাকার যারা আছেন, আমরা জায়গাটা চিনে গেলাম।
বাইকে শুনেন
আমরা প্রত্যেকটা জায়গায় হেঁটে হেঁটে আমরা আমাদের দুইশো বারোটা গ্রাম না, দুইশো বারোটা গ্রামের সব জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ। আপনার কথা তো অনেক শুনি বিদেশে ঘুমাইতেছিলাম আমি।
এক সপ্তাহ হয়েছে আসছি।
দেখা করে চলে যাবে
না, বৈশা বসে আপনি লাগে আমি শান্তি না যাবেন না, আপনি আমাদের গ্রামের মেহমান।
না, হেসা কথা কয় না, আপনি মিথ্যা কথাটাই মানে কোনো হেসা কথা করার দরকার নাই, কোনো কিছু করার দরকার নাই। শুধুমাত্র একটাই বিষয়, আপনার কাছে আমি ভোট চাইতে আসি নাই, আপনাদের কাছে আমি আসছি, আপনারা আমার জন্য দোয়া করেন। শেষ।
এরকম ভাবে বিশ্বস্ততা অর্জন করে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথম ভোটটা যেহেতু আপনারা আমানত দিতেছি, আপনি আমানত রক্ষা করে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অধপতন যেন না হয় এটার জন্য দায়িত্ব আপনাদের নিতে হবে
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমার বোনের একটা ভোট আপনার জন্য কনফার্ম করছি, এক বস্তা টাকার বিনিময়ে এই ভোটটা আপনার মিস হইব না। এটা হচ্ছে আমানতদারিতা, সাধারণ মানুষের আস্থা ধরে রাখার চেষ্টা করবেন।
আরো আগে হইতো, আগে তো বললাম, এখন
এটা আমার নানা।
শাপলা কলি, এটা মার্কায় প্রথম বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের মার্কা শাপলা কলি।
কি এরে দিয়ে পাঁচ বছর আমরা কি করে আমরা জন্য, রোডের জন্য, দেশের জন্য, জনগণের দ্রব্যমূল্যের জন্য কি করে আমরা কত হইল এটা, যাতে আমরা শান্তি চাই।
এলাকাবাসী আবার আমার লঙ্কা ইয়া করে
না, আবুল ভাই করার পরে আমরা সবাই এইটা ভাষা প্রকাশ করার মতো না। হাসনাত আব্দুল্লাহ ভাই, আমরা আমরা তো আইসেন এই রুটটা দিয়ে এটি আমরা সন্তুষ্ট।
দেখছেন কিনা আমি জানি না কাকা।
ডেলি ডেলি দিই।
আচ্ছা, ভালো থাকেন ইনশাল্লাহ।
দোয়া দোয়া আপনার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন আন্টি? আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আপনাদের এই গ্রাম ভালো আছেন? চলুন আমরা আগাই, পিছনের দিকে আগাই। ভালো আছেন? ভালো আছেন আপনি? আপনারা খুঁজে এই এলাকার কারা আছে? ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনার দেখছি, দেখে আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, পরে ভাইয়া বলতেছে আসেন দেখা করে যান।
ভালো আছেন? ঠিক আছে, ভালো থাকবেন। কোনো সুবিধা অসুবিধা কোনো কিছু হইলে ওই যে এখানে আমরা প্রতিনিধি আছে।
হ্যাঁ হ্যাঁ চিনি।
যেখানে রুটিন আছে রোডম্যাপ অনুযায়ী।
শাপলা কলি, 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 শাপলা কলি।